বাংলাদেশের প্রতিটি পরিবারের অবগতির জন্য জানানো যাচ্ছে যে একটি প্রতারক চক্র বাড়ি বাড়ি গিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ইন্টারনাল অ্যাফেয়ার্স বিভাগের কর্মচারী সেজে বাড়ি বাড়ি ঘুরে বেড়াচ্ছে। এমনকি তারা সরকারি কাগজপত্র ও লেটারহেড ব্যবহার করে দাবি করছে যে আসন্ন জনগণনার জন্য সবার পরিচয়পত্র যাচাই করা হবে। আর কোনো রকমভাবে তারা ঘরের ভেতরে ঢোকার সুযোগ পেলেই লুটে নিচ্ছে সর্বস্ব। তারা অনেকভাবে আপনাকে পেশাদার হিসেবে দেখানোর চেষ্টা করবে। যে কোনো এলাকায় যেতে পারে, কেউ আপনার দরজায় গিয়ে বলতে পারে একটি নির্দিষ্ট স্কিম অনুযায়ী আপনার ছবি বা ফিঙ্গারপ্রিন্ট নিতে হবে। তাদের কাছে ল্যাপটপ, বায়োমেট্রিক মেশিন এবং নামের তালিকাও থাকতে পারে। এমনকি তারা মেনু দেখিয়েও বিভিন্ন ব্যক্তিগত তথ্য যাচাই করতে পারে। অনুগ্রহ করে সকলেই জেনে রাখুন, সরকারের পক্ষ থেকে এমন কোনো উদ্যোগ এখনও নেওয়া হয়নি এবং এমন কোনো স্কিমও সরকারের পক্ষ থেকে এখনও অবধি চালু করা হয়নি। এগুলো সবই প্রতারণা এবং এই সমস্ত স্কিমের কথা বলে যদি কেউ আপনার ঘরের দরজায় এসে নক করে এবং আপনাকে জিজ্ঞেস করে এরকম কোনো স্কিমের জন্য আপনার ঘরে এসছে, তবে অবশ্যই সবার আগে দরজা বন্ধ করে দিন। সবচেয়ে ভালো হয় আপনার বাসার দারোয়ানকে ইনফর্ম করে রাখা যে এ সমস্ত স্কিম নিয়ে কেউ যদি বাসার উপরে উঠতে চায় তাহলে যেন তাকে বাসায় ঢুকতে দেয়া না হয়। এবং মনে রাখবেন, কাউকে কোনো রকম কোনো তথ্য দেবেন না। সতর্ক ও সচেতন থাকুন এবং এই ভিডিওটি আপনার পরিবার, পরিজন ও বন্ধুদের শেয়ার করে দিন, যাতে করে তারাও সতর্ক এবং সচেতন থাকতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন।